Hello friends, welcome to my channel Primary Tips. আজকে তোমাদের সঙ্গে যেটা আলোচনা করব সেটা হচ্ছে class three butterfly lesson eight এর ইউনিট টু এর যে বাকি পোর্শনটুকু আছে সেটুকু আমরা তোমাদের সঙ্গে আজকে আলোচনা করব। চলো তাহলে শুরু করা যাক। দেখো, let's read again, চলো আবার পড়ি। The poor little girl dipped into the well to get the shuttle. সেই গরিব মেয়েটি কি করলো, মানে ছোট্ট মেয়েটি কি করলো, কুয়োর মধ্যে পড়ে গেল। কি করতে, সেখানে সে মানে সেই যে মাকুটা পড়ে গেছিল সেটা তো তোলার জন্য সে নিচের দিকে নেমে গেল। অ্যাজ she fail, যখন সে পড়ে গেল, she become senseless, সে অজ্ঞান হয়ে গেল। Thus she dropped down to the bottom of the well, সুতরাং সে কি করলো, সে কুয়োর একদম নিচে পড়ে গেল। When she awake, মানে যখন সে জাগলো, she found herself sitting in a meadow. Meadow কি, এই যে মেডো হচ্ছে একটা তৃণভূমির মতো জায়গা। সে কি দেখলো, নিজেকে সেখানে দেখলো যে সে একটা তৃণভূমির ওপরে রয়েছে। The sun was shining brightly, সূর্য কিন্তু খুব উজ্জ্বলভাবে শাইন করছে। There were flower এভরিওয়্যার, সব জায়গায়।
সেখানে কি ছিল?
Across the meadow she saw some apple trees, সেই তৃণভূমিতে সে কি দেখলো, একটি কিছু অ্যাপেল গাছ দেখলো, মানে আপেলের গাছ দেখেছিল। The trees were full of apples, গাছগুলি কি ছিল, আপেলে ভর্তি ছিল। অ্যাজ she looked up, যে যখনই দেখলো, each of the trees called out, সমস্ত গাছ তাকে ডাকলো, শেক মি শেক মি, বলছে না ঝাঁকাও আমাকে ঝাঁকাও আমাকে। The apples are all ripe, পুরো সমস্ত আপেলগুলি কি হয়েছে, পেকে গেছে। ভিডিওটি না টেনে অবশ্যই পুরো পুরো ভিডিওটি দেখবে এবং তোমাদেরকে রিকোয়েস্ট করবো যারা আমার পুরোনো চ্যানেল Remedial Class-টাকে সাবস্ক্রাইব করে আছো তারা অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, কারণ পুরোনো চ্যানেলে আর কোনো ভিডিও তোমরা দেখতে পাবে না। এখন থেকে সমস্ত ভিডিও তোমরা প্রাইমারি টিপসে দেখতে পাবে। দেখো তারপর কি বলেছে, So she shook the trees, সুতরাং সে গাছটাকে ঝাঁকালো। The apples fell like rain, মানে আপেলগুলি কিভাবে পড়তে লাগলো, লাইক রেন, যেমন করে বৃষ্টি পড়ে। She gathered them in a heap, সে সেগুলোকে স্তূপ বানালো জমা করে। Then she came to a little house, তারপর সে কি করলো, তার একটি ছোট্ট বাড়িতে গেল। There she saw an old man, সেখানে সে কি দেখলো, একটি বৃদ্ধ মানুষকে দেখলো। The woman had large teeth, সেখানে কি আছে, সেই মানুষ মানে বৃদ্ধ মানুষটির কি ছিল, বড় বড় দাঁত ছিল। The girl was afraid, মেয়েটি কিন্তু ভয় পেয়ে গিয়েছিল। তারপরে দেখো সেন্টেন্সে কি বলছে, বলছে the poor little girl dipped, poor little girl dipped কি হবে, ইনটু the well. দেখো এখানেই রয়েছে ডিপড ইনটু the well, কি করতে নেমেছিল, টু গেট the shuttle, মানে মাকুটা তোলার জন্য। তারপর কি বলেছে, the meadow had some, the meadow কি ছিল, হ্যাড সাম অ্যাপেল ট্রিজ। বাকি পোর্শনটুকু আমরা নেক্সট দিন পুরোটা আলোচনা করে নেব। এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলো না এবং তোমার বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।